আর হাত খাবি? খাবি আর হাত? এমনি করে বেঁধে দেবো তোকে। আর হাত খাবি? হ্যাঁ, সবসময় আঙুল খাওয়া, সবসময় আঙুল খাওয়া। হ্যাঁ, আর আঙুল খেতে পারবি না। খা এবার, খা। কি করে খাবি? খা, খা এবার, খা। হ্যাঁ, টান, দেখি কি করে এবার খাস। দুষ্টু ছেলে কোথাকার, সব সময় আঙুল খাওয়া এখন শিখেছে কোথা থেকে। হ্যাঁ, দেখি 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 হাতটা কি করে খোলো তুমি, দেখি দেখি। ও বাবা গো, হ্যাঁচি হচ্ছে, ও বাবা রে। দেখি তুমি হাতটা খোলো, কি করে খুলবে দেখি। সব সময় আঙুল খাওয়া, একদম ভয় দেখাবি না বড় বড় চোখ করে, একদম ভয় দেখাবি না বড় বড় চোখ করে। দুষ্টু ছেলে কোথাকার, একদম দুষ্টু ছেলে। হ্যাঁ দেখি খোল, হ্যাঁ খোল, হ্যাঁ কত গায়ে জোর, দেখি দেখি। আর খুলতে পারবে না, আর খুলতে পারবে না। ঠিক হয়েছে, ঠিক হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খোলো দেখি, খোলো, খোলো দেখি। হ্যাঁ, হবে না আর খোলা, অমনি থাকবে হাত, আর খোলা হবে না, অমনি থাকবে হাতটা, খুলবো না, না। দুষ্টু আমাদের, দুষ্টু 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 ছেলে, এটা আমাদের দুষ্টু ছেলে, দুষ্টু। ঠিক হয়েছে, এটাই তোমার পানিশমেন্ট।